ডিপিএল এর প্রশাসনিক ভবনের গেটের সামনে বসে বিক্ষোভ দেখাচ্ছেন মৃত শ্রমিকের পরিবারের লোকজনেরা। তাদের অভিযোগ, 2012 সাল থেকে তারা চাকরির দাবিতে বিক্ষোভ করছেন, দাবি জানাচ্ছেন, কিন্তু কেউ কর্ণপাত করছে না। এতে তাদের সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে। তারা স্লোগানে বলছেন, বোবা ম্যানেজমেন্ট জবাব দাও। কিন্তু কেন এইরকম পরিস্থিতি? আর একদিকে যখন তারা এই রকম স্লোগান দিচ্ছেন, তাদের দাবি জানাতে ডিপিএল এর গেটের সামনে বসে আছেন, তখন বিরোধী রাজনৈতিক দল থেকে উঠে আসছে কটাক্ষ। বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বললেন, এটা সরকার চলছে না সার্কাস চলছে? এই জেলাতে দুজন মন্ত্রী থাকতেও কেন ডিপিএল এর মৃত শ্রমিকের পরিবারকে বারবার বসতে হচ্ছে রাস্তায়, বারবার তাদের দাবি জানাতে হচ্ছে? এ বিষয়ে কেন মন্ত্রীমশাইরা কর্ণপাত করছেন না? আর এই বিষয়ে মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন যে তিনি এই বিষয়টি নিশ্চয়ই আগামী দিনে দেখবেন এবং মানবিক সরকার নিশ্চয়ই সমস্ত বিষয়টি মানবিকভাবেই বিচার করে ব্যবস্থা নেবেন। উল্টো দিকে ডিপিএল ম্যানেজমেন্টের তরফ থেকে স্বাগতা মিত্র জানান যে ডিপিএল কর্তৃপক্ষ অতি সহানুভূতির সঙ্গে আগামী দিনে এই বিষয়টির দিকে নজর দিচ্ছে।
মানতে হবে, ডিপিএল ম্যানেজমেন্ট হায় হায়। ঢাকা ডিপিএল মৃত করে পোস্তাদের চাকরি 2012 সাল থেকে 25 বছর হলো না কেন? ডিপিএল ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব।
জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও,
আজকে আপনারা যেখানে বসে আছেন এটা কেন, মানে কি কারণে বসে আছেন এখানে?
আজকে আমরা ডিপিএল এর ডেথ কেস মৃত পোষ্যগণ, আমাদেরই কারোর বাবা কারোর স্বামীরা এখানে কাজ করতে করতে মারা গেছেন। তো আমরা চাকরি প্রার্থী। আজকে 2012 সালে লাস্ট রিক্রুটমেন্ট হয়েছিল, তারপর থেকে এখনও 25 পর্যন্ত আমাদের কোনো চাকরি নেই। তাই জন্য আমরা এখানে এসে বসেছি। এর আগেও বহুবার আমরা বিক্ষোভ করেছি, অনশন করেছি, ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছি, যেখানে যাওয়ার সব জায়গায় গেছি। তাহারা শুধু একটাই কথা বলছে, উপর মহল থেকে না বললে চাকরি দেওয়া যাবে না। আমার একটাই অনুরোধ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যদি এই বার্তাটা পৌঁছায় আমাদের এই ফ্যামিলিগুলোর জন্য, যারা আমরা আমাদের হাজব্যান্ডকে, যারা যাদের বাবাকে হারিয়েছে, তার কাছে যদি তিনি যদি খুব সহানুভূতির সঙ্গে আমাদের ব্যাপারটা দেখেন যে ফ্যামিলিগুলো আমরা রাস্তায় এসে নেমেছি, তাহলে খুব ভালো হয়। কারণ আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এক একজনের 10 বছর, এক একজনের 13 বছর, 14 বছর, এরকম করে আমরা কাটাচ্ছি।
ডিপিএল ম্যানেজমেন্ট হায় হায়, ডিপিএল ম্যানেজমেন্ট হায় হায়, ডিপিএল ম্যানেজমেন্ট হায় হায়। সরকারি ডিপিএল মৃত করে পোস্তাদের চাকরি 2012 সাল থেকে 25 বছর হলো না কেন? ডিপিএল ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
আজকে আপনাদের এই যে এখানে বিক্ষোভ বা আন্দোলন, এটার পেছনে কারণটা কি, রিজনটা কি?
আমরা হচ্ছি ডিপিএল এর ডেথ কেসের ক্যান্ডিডেট। 2012 সাল থেকে 25 পর্যন্ত আমাদের অনেক ক্যান্ডিডেট ডেথ কেসের জোগাড় হয়েছে, জড়ো হয়েছে। তার কারণ হচ্ছে আমরা বহুবার ম্যানেজমেন্টের কাছে দ্বারস্থ হয়েছি আমাদের প্রাপ্য চাকরি যেন আমাদের দিয়ে দেওয়া হয়, কারণ এই দুর্মূল্যের বাজারে আমরা অনেক কষ্ট করছি। আমাদের ছোটো ছোটো বাচ্চা আছে, হ্যাঁ, কারুর বাবা কারুর স্বামী মারা গিয়ে অকালে মৃত্যু হয়েছে তাদের, তারপরে সেই চাকরিটা আমাদের প্রাপ্য চাকরি। তো এখনো পর্যন্ত কোনো সদুত্তর ডিপিএল ম্যানেজমেন্ট আমাদেরকে দেয়নি।
কথা হয়েছে আজকে? দেখা হয়েছে?
আজকে আমরা ম্যানেজমেন্টের কাছেই তিনজন মিলে গেছিলাম, তার সাথে কথা হয়েছে। আজকেও ম্যানেজমেন্ট সেই চুপ করেই ছিলেন। ওই তো বলছি বোবা ম্যানেজমেন্ট, হায় হায়। ম্যানেজমেন্ট একই কথা বলছে, আমরা কিছু বলতে পারছি না, আমরা কিছু, আজকে তো উনি কোনো উত্তরই দিলেন না আমাদেরকে। আমরা তো সেই হতাশ হয়ে উঠে চলে এলাম।
এই ব্যাপারে আপনারা আরও কি কারোর সঙ্গে কোনো কথা বলেছেন বা কোনো নেতৃত্ব স্থানীয় বা রাজনৈতিক দলের কোনো নেতা কেউ আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে বা কিছু?
না, রাজনৈতিক কোনো নেতার দলের সাথে আমরা কিছু যাইনি। আমরা এখাইব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করব যে এই ভিডিও যদি আপনি দেখছেন, আপনার কাছে যদি পৌঁছায়, তাহলে দয়া করে আপনি এই ব্যাপারটা নিয়ে একটু দেখবেন। আমাদের এই চাকরিগুলো যেন যত তাড়াতাড়ি সম্ভব আমরা যদি পাই, তাহলে আমরা খুব উপকৃত হব। আমাদের পরিবার নিয়ে আমরা অন্তত একটা বাঁচার, নতুন করে বাঁচার একটা স্বপ্ন দেখতে পারবো। এই আবেদন জানাতে চাই, এই ভিডিও যদি আপনার কাছে পৌঁছায়, দয়া করে আমাদের এই দাবি, আমাদের এই চাকরি যেন যত তাড়াতাড়ি সম্ভব হয়ে যায়, এটার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আপনার নাম?
যতদিন, আমার নাম ঝুমুর সেন, ডিপিএল ডেথ কেসের আমি একজন প্রার্থী। সবাই আছে আমার সাথে, সবাই আছে এখানে। এবং যতদিন না আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পাচ্ছি, এই ডিপিএল গেটের সামনে থেকে আমরা কোথাও উঠছি না। ডিপিএল ম্যানেজমেন্ট হায় হায়, ডিপিএল ম্যানেজমেন্ট হায় হায়, ডিপিএল ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও। DPL management.
Madam, আজকে ডেথ কেসের জন্য কয়েকজন বাইরে বসে বিক্ষোভ দেখাচ্ছে, তো এই বিষয়ে আপনাদের কি প্রতিক্রিয়া?
আসলে এই ব্যাপারটা নিয়ে অনেকদিন ধরেই ওনারা চেষ্টা করছেন, কিন্তু ডিপিএল এর হাতে এখন কিছুটাই নেই। তো যা যা ওনারা যা ওনাদের বক্তব্য সব আমরা ওপর মহলে পাঠিয়ে দিয়েছি। আমরা চেষ্টা করছি যেন ব্যাপারটার একটা সুষ্ঠু সমাধান হয়, কিন্তু আমাদের হাতে তো কিছু নেই। যা হবে আইন মোতাবেকই সমস্ত কিছু হবে। আমরা ব্যাপারটা সহানুভূতির সঙ্গে দেখার চেষ্টা করছি।
হ্যাঁ, আপনার নাম?
স্বাগতা মিত্র, PRO DPL.
এটা সরকার চলছে না সার্কাস চলছে, এটা মানুষকে ঠিক করতে হবে। এটা সরকার চলছে না, এখানে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে। যার ফলে সমস্ত সরকারি যে তন্ত্র, সরকারি যে ব্যবস্থা, সেটা ভেঙে পড়েছে। এর ভেঙে পড়ার কারণে সরকারি যে ফাইল একটা দপ্তর থেকে ফিনান্স ডিপার্টমেন্টের অনুমোদন দিতে হয়, নতুন করে হচ্ছে তাকে স্থায়িত্ব দিতে গেলে ডেথ কেসের ক্ষেত্রেও একই জিনিস, ক্যাবিনেট মিটিংয়ের পর ফিনান্স ডিপার্টমেন্টের অনুমতি নিয়ে সেই ফাইল বিদ্যুৎ দপ্তরে যাবে। এই দপ্তরের মন্ত্রী মাননীয় অরূপ বিশ্বাস আছেন, তাহলে এই ফাইলগুলো কেন মুভ করা হচ্ছে না? দীর্ঘদিন ধরে কেন এদের নিয়ে টালবাহানা করা হচ্ছে? দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের ডেথ কেসের ফাইল প্রতিবার কেন এই মানুষগুলোকে রাস্তায় বসতে হবে? কেন এর সমস্যার সমাধান দপ্তরে বসে হবে না? দুর্গাপুর থেকে নির্বাচিত মন্ত্রী আছেন, এই জেলা থেকে, পশ্চিম বর্ধমান জেলা থেকে একজন মন্ত্রী আছেন, দুজন নির্বাচিত মন্ত্রী থাকা সত্ত্বেও ডেথ কেসের ফাইল নিয়ে কেন ঘুরতে হচ্ছে? কেন এখানে হচ্ছে ডিপিএল এর যারা আধিকারিক তারা কল্পতরু মেলা খেলা নিয়ে ব্যস্ত, তারা কেন ডেথ কেসের ক্ষেত্রে এই চাকরির সদুত্তর দিতে পারছেন না? এটা আমাদেরও একই প্রশ্ন। আমরা যারা এই ডেথ কেসের ক্ষেত্রে লড়াই আন্দোলন করছেন আমরা তাদের বলবো, আপনাদের একমাত্র রাস্তা হচ্ছে কোর্ট। কোর্টে আইনের আশ্রয় নেন। আইন কোর্টের মাধ্যম ছাড়া এই এদের জব্দ করা যাবে না। এই সরকার একমাত্র কোর্টকে ভয় পাচ্ছে, কারণ আইনসঙ্গতভাবে কোনো জিনিস হলে এরা তখন হচ্ছে পিছিয়ে আসে। তাই আপনাদেরকে আইনের আশ্রয় নিতে হবে এবং কোনো ধরনের যদি আইনি সহায়তা দরকার হয় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই পরিবারগুলোর পাশে সর্বস্তরের আইনি সহায়তা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি এবং আমরা এই লড়াইয়ে সর্বতোভাবে আপনাদের পাশে থাকব।
সেটা আমি বলতে পারবো না, আমি ডিপিএল দেখি না, আমি এই শুনলাম আপনার কাছে, আমি খবর নেবো, নিয়ে বলতে পারবো। আমি এই মুহূর্তে বলতে পারছি না।
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ডিপিএল ম্যানেজার জবাব চাই, জবাব দাও। জবাব চাই।